একজন কৃষ্ণ ভক্তের কি কি করণীয় এই অক্ষয় তৃতীয়ার দিনে? কেন এই তিথিকে এত গুরুত্বপূর্ণ মানা হয়? আসলে কি কি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে? হরে কৃষ্ণা। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়ার নামে পরিচিত। অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় নেই। এই দিন যে কোনো শুভ কার্য করলে তার ফল অক্ষয় হয়ে থাকবে। কেন এই তিথিকে এত গুরুত্বপূর্ণ মানা হয়? আসলে কি কি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে, আপনি কি জানতে চান? প্রথম, এই দিন দ্রৌপদী সূর্যদেবের থেকে অক্ষয় পাত্র পেয়েছেন। এই দিন পৃথিবীতে মা গঙ্গা অবতরণ করেছে। এই দিন ত্রেতাযুগ শুরু হয়েছিল। এই দিন থেকে ব্যাসদেব মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনে পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। দ্বারকারে এই দিনে কৃষ্ণ ও সুদামার মিলন হয়েছিল। সিংহাচলমে শুধুমাত্র এই দিন নরসিংহদেবের নিজরূপ দর্শন পাওয়া যাবে। পুরীতে এই দিন থেকে জগন্নাথ রথ নির্মাণ কার্য শুরু হয়, আর এই দিন থেকে চন্দন যাত্রা উৎসব শুরু হয়। আমাদের মন্দিরে ISKCON হবিবপুরে এই দিন থেকে চন্দন যাত্রা উৎসব শুরু হয় 21 দিনের জন্য। এই দিন থেকেই ISKCON হবিবপুরে রথযাত্রা প্রস্তুতি শুরু হয়। শ্রীল প্রভুপাদও এই অক্ষয় তৃতীয়ার দিনে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছেন। 1953 সালে প্রভুপাদ এই অক্ষয় তৃতীয়ার দিনে ঝান্সিতে লিগ অফ ডিভোটিস শুরু করেছিলেন। তো আপনি কি উদ্যোগ নিচ্ছেন আজকে দিনের? এই দিন থেকে আপনি যে কোনো কৃষ্ণ ভাবনাময় কার্য শুরু করতে পারবেন। এই দিনে আপনি মন্দিরে এসে ভগবানকে দর্শন করতে পারবেন। যারা এখনও হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করছেন না, তারা আজকে থেকে জপ শুরু করেন। আর যদি আপনি অলরেডি দুমালা জপ করছেন, তাহলে আজকে থেকে আপনি চার মালা জপ করতে শুরু করুন। আর যদি আপনি অলরেডি চার মালা জপ করছেন, তাহলে আজকে থেকে আপনি আট মালা জপ করতে শুরু করুন। আর যদি আপনি অলরেডি আট মালা জপ করছেন, তাহলে আজকে থেকে আপনি 16 মালা জপ করা শুরু করুন। আর যদি আপনি অলরেডি 16 মালা জপ করছেন, তাহলে আপনি আজকে থেকে ভোরবেলা উঠে জপ করতে শুরু করুন। আপনার কাছে কি শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ আছে? যদি না থাকে, আপনি ISKCON মন্দিরে গিয়ে এই বই কিনতে পারেন। যদি আপনার কাছে ভগবদ্গীতা যথাযথ আছেন, তাহলে কি আপনি কি অধ্যয়ন করছেন? যদি না করেন তবে আজকে থেকেই ভগবদ্গীতা অধ্যয়ন করতে শুরু করুন। আজকে থেকে 21 দিন পর্যন্ত আমার মন্দিরে চন্দন যাত্রা উৎসব পালন হবে। আপনার সবাই মন্দিরে এসে নিজে হাতে ভগবানের জন্য চন্দন ঘষে এই চন্দন যাত্রায় উৎসবে অংশগ্রহণ করতে পারবেন। অক্ষয় তৃতীয়ার দিনে যে কোনো রকম দানের বিশেষ মহত্ব আছে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনি সবাই মন্দিরে এসে নিজের ক্ষমতা অনুযায়ী দান করতে পারেন। এই দিনে আপনি যে কোনো শুভ কার্য করুন না কেন, তার ফল অক্ষয় হয়ে থাকবে। তাহলে আপনি আজকে থেকে কি কি শুভ কার্য করতে উদ্যোগ নিচ্ছেন, আমাকে নিজে কমেন্ট বক্সে জানিয়ে দিন। হরে কৃষ্ণা।